আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক অনকর কৃষক আমার ভাই বন্ধুরা পুরো বাংলাদেশের সকল রকমের বাচ্চা এইগুলো জানাবো তো ব্রয়লার বাচ্চা যেখানে আপনার সবিটা কোম্পানিরটা আটান্ন টাকা সাতান্ন টাকা উনষাট টাকা কেন বেচা হচ্ছে সেখানে প্রতি পিস আপনার কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা কেন বেচা হচ্ছে ছাপ্পান্ন টাকা সাতান্ন টাকা এগুলো এই গ্রেডের ব্রয়লার ব্রয়লার বাচ্চা ব্রয়লার বাচ্চা এখন এ গ্রেডেরই আছে বি গ্রেডের ব্রয়লার বাচ্চা আপাতত এখন হয় না আজকে আমরা সোনালি আপনার সাতাশ টাকা থেকে আঠাশ টাকা পর্যন্ত কেনা বেচা করছি সোনালি ক্লাসিক আজকে আপনার সাতাশ আঠাশ টাকা উনত্রিশ টাকা তিরিশ টাকা পর্যন্ত কেনা হয়েছে এবং ব্লাকাস্ট সোনালির কালো বাচ্চাটা একচল্লিশ বিয়াল্লিশ টাকা সোনালি হাইব্রিড সাতত্রিশ থেকে আটত্রিশ টাকা উনচল্লিশ টাকা সুপার হাইব্রিডটা আপনার আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে উনচল্লিশ টাকাও কেনা হচ্ছে মিশরীয় পাওয়ামিটা আজকে চৌত্রিশ ছত্রিশ টাকা এবং সাদা পাওয়ামিটা বত্রিশ থেকে চৌত্রিশ টাকা বারটা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকা টাইগারটা বাউন্ন থেকে পঞ্চান্ন টাকা এবং সোনালী মোরগ মুরগি বাসায় করে দেওয়া যাবে নাইনটি পার্সেন্ট ফাইভ পার্সেন্ট হবে গ্যারান্টি তো ইনশাল্লাহ আপনারা যাদের লাগবে সরাসরি এসে নিয়ে যেতে পারবেন কে কারো অর্ডার করতে চাইলে অর্ডার করতে পারেন সরাসরি দেখে শুনে নিতে পারবেন এবং বাংলাদেশের পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে সকল রকমের বাচ্চা সোনালি অরজিনাল থেকে শুরু করে আমরা যেই বাচ্চাগুলোর রেট বলছি সকল রকমের বাচ্চাই ডেলিভারি করা যাবে তো যাদের লাগবে যোগাযোগ করবেন দেশি মুরগির বাচ্চাটা আজকে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা লেয়ার বাচ্চাটা আশি পঁচাশি টাকা এবং বন্যরাষ্টটা সত্তর এবং কালারবার্ডের অরিজিনাল ব্ল্যাক ব্ল্যাকস্টালক বাচ্চা যেটিগুলো এগুলো একান্ন থেকে পঞ্চান্ন কেনা হচ্ছে এবং আজকে আমাদের কাছে কোয়েল পাবেন দশ থেকে পনেরো দিন ভ্যাকসিন করা কোয়েল আছে আমাদের কাছে তিরিশ থেকে বত্রিশ টাকা এবং এক দিনের কোয়েলগুলো আজকে কেনা হচ্ছে দশ টাকা এগারো টাকা এবং আপনার তিথির টাইগার এগুলোর রেটে তো জানাই দিলাম টাইগারটা আজকে বাউন্ন টাকা থেকে তেপ্পান্ন টাকা সেটা বলে দিছি এবং দেশি ছিল রেট পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ আটচল্লিশ টাকা এবং দেশি মুরগির বাচ্চার রেটও জানা দিলাম তিথির মুরগির বাচ্চা একশো তিরিশ টাকা একশো বিশ টাকা বিভিন্ন রেটে কেনা হচ্ছে এবং বেইজিং হাঁসের বাচ্চা হচ্ছে আপনার একশো দশ টাকা চীনা হাঁসের বাচ্চা দশ টাকা যাদের লাগবে তারা দ্রুত যোগাযোগ করেন পুরো বাংলাদেশে সকল রকমের হাঁস মুরগির বাচ্চা ডেলিভারি করা হয় জহির এগ্রো ফার্ম থেকে তো জহির এগ্রো ফার্ম থেকে নিতে অবশ্যই যোগাযোগ করতে হবে পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ 这个谢谢,谢谢。